রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছেন প্রত্যেকের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে ঘুরতে ঘুরতেই হঠাৎ করেই কোনো প্ল্যানিং ছাড়া আমি এবং নাসরুল নাফিস আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় যদিও না অপ্রিয় একটি পিকনিক স্পট, এই অপ্রিয় একটি পিকনিক স্পটে আসছি। আসলে এইখানে শিক্ষামূলক তেমন কিছুই নেই, আপনারা আসলে যা দেখতে পাবেন যে পার্কের কোনায় কোনায় কপত কপতি সহ বিভিন্ন রকম অশ্লীল শ্লীল দিক মানে দৃশ্যগুলা, যেগুলো আপনার চোখে কখনো ভালো লাগবে কখনো খারাপ লাগবে, এটাই বাস্তবতা। তবে আমার উচিতে আমি যেটা সাজেস্ট করবো যে ফ্যামিলি সহ এখানে আসা আসলে খুবই রেয়ার একটা বিষয়, কারণ পারিবারিক ট্যুর দেওয়ার মতো জায়গা আর পরিস্থিতি এটা বর্তমান নেই। আপনারা যদি এখানে আসতে চান তো আমরা ডিসক্রিপশানে এর যাবতীয় তথ্য দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ট্রাই করবেন আসার জন্য। তো অবশ্যই অবশ্যই যদি কপত কপতি হয়ে থাকেন তাহলে আসবেন, ফ্যামিলি সহ আসলে অবশ্যই চিন্তা করে আসবেন।
দর্শক, আমরা বর্তমান যেই স্থান দিয়ে যাচ্ছি এটাকে বলা হচ্ছে একবারে শখের পল্লী পার্কের একবারে ভিতরের পয়েন্ট। দেখতেই পাচ্ছেন পয়েন্টের বিভিন্ন জায়গাতে কত সুন্দর কারুকার্য করা। আসলে আলহামদুলিল্লাহ মোটামুটি উত্তরবঙ্গের ভেতরে খুব খারাপ বললে চলে না, মোটামুটি একটি দর্শনীয় স্থান। কিন্তু সবচাইতে বড় বিষয় হচ্ছে যে পর্যটক শূন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাঙ্ক্ষিত এবং পর্যাপ্ত কিন্তু পর্যটক তাদের এখানে নেই, আর না থাকার কারণে পুরো পার্কটা শুনশান নীরবতায় বিরাজ করছে। আর দর্শক, ভেতর দর্শক না হওয়ার অন্যতম কারণগুলোর একটি কারণ হচ্ছে এই পার্কের মেন্টরিং ব্যবস্থাটা খুবই খারাপ, যেটা আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না। কেননা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আসলে প্রাইভেসির খাতিরে আমরা কারো সম্মানহানি করতে চাই নাই। এই যে দেখতেই পাচ্ছেন পার্কের চিপায় চাপায় অসংখ্য যুবক যুবতী ছেলে মেয়ে, তারা আদৌ কি স্বামী স্ত্রী কিনা এটা ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। এবং এখানে তাদের যে অবাধ মেলামেশা এবং চলাফেরা, আপনি নিমিষেই ফ্যামিলি নিয়ে আসলে এখানে বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে যাবেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই পার্কের ভেতরের যে সমস্ত দোকানপাটগুলো আছে এদেরকে ছোটোখাটো কষাই বললে ভুল হবে না, কারণ দ্রব্যমূল্যের দাম অত্যাধিক বেশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে দেখবেন শুনবেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এমন একটা অখ্যাত জায়গায় আছি, ঠিক অখ্যাত বলা যাবে না, এটা কিছুটা অখ্যাত কিছুটা বিখ্যাত সব মিলে আর কি, একটা মিশ্র অনুভূতি বলতে পারেন। একটা কাজে এই পাশে আসা হয়েছিল, হুটহাট এদিকে আসা হলো। তো ভাবা হলো যে আপনাদের জনপ্রিয় ব্লগার Esrafil Ahmmad Munna রয়েছে সাথে, আর ও এক জায়গায় যাবে আর ব্লগ করবেন এটা তো হতেই পারে না। সে জায়গা থেকেই আমাকে জোর করে ধরে পাকড়াও করে তারপরে নিয়ে এসে ক্যামেরার সামনে দাঁড় করানো হয়েছে। আমাকে বলা হলো কিছু কথা বলার জন্য। এই তো সব মিলে এই মাছ আছে কিন্তু চমৎকার পুকুরে, এই পাশে পুকুর, সুন্দর সুন্দর মাছ আছে। তো ঠিক আছে, দেখতে থাকেন।
আপনারা দেখতে পাচ্ছেন জলপরি। জলপরিকে আপনারা কখনো স্বচক্ষে দেখছেন কিনা জানি না, হুম তবে আমরা আপনাদেরকে স্বচক্ষে অর্ধ উলঙ্গ
আচ্ছা, এটা জলপরি কেন? একে যদি আমি মৎস্যকন্যা বলি তাহলে?
অর্ধ উলঙ্গ মৎস্যকন্যা দেখেন, হ্যাঁ, এবং আরেকটি নগ্নদেহী মৎস্যকন্যা।
ছি,
এই হচ্ছে আমাদের দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী
দৃষ্টিনন্দন।
স্থাপত্য শৈলী। তো সব কিছু মিলায়ে কেমন লাগলো হুজুর অনুভূতি?
অনেকবার কারণে অকারণে এখানে আসা হয়েছে, তাই অনুভূতি নতুন করে বলার মতো কিছু নেই। এখানে আসলে আমরা তোমার বিখ্যাত গান ভুল পথে গানের শুটটাও করেছিলাম,
ও সেটা ঠিক আছে, কিন্তু আসার পরে দেড়শো টাকার টিকিট।
তাই এখানে আলাদা কোনো দেড়শো টাকা মনে হলো যে এটা।
দর্শক, অনেক ঘোরাঘুরির শেষে এবারে ফেরার পালা। আপনারা এই অটোগুলো দেখতে পাচ্ছেন, আসলে এদের উদ্দেশ্য করেই আসা। এরা আমাদের মাদ্রাসার ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চারা, তাদেরকে দেখানোর উদ্দেশ্য এখানে নিয়ে আসা। এবং আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, তারা তাদের মতো চলে যাবে। এবং আমরা দেখতে দেখতে শেষ প্রান্তে দেখতে পাচ্ছেন প্রধান ফটক শখের পল্লীর। এবং এই দিক দিয়ে আমরা যদি একটু যাই, এই আশপাশে দেখতে পাচ্ছেন কমিউনিটি সেন্টার, রেস্টুরেন্ট, যদিও লোক শূন্য। এরপরে সবগুলো এইগুলো হচ্ছে কমিউনিটি সেন্টার। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের কেল্লা, তারপরে আছে পলাশের প্রান্তর, সুইমিং পুল ইত্যাদি ইত্যাদি। এর মাধ্যম দিয়েই আজকের ব্লগ শেষ।
এখানে পানি এখন ভয়াবহ কাজ করে।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।